জেলার সমন্বয়ে রংপুর বিভাগ গঠিত। আয়তনের ক্রমানুসারে এক নজরে রংপুর বিভাগে বিদ্যমান আট জেলার নাম। রংপুর বিভাগে আট জেলার মধ্যে সবচেয়ে বড় জেলা দিনাজপুর জেলা, যার আয়তন তিন হাজার চারশো চুয়াল্লিশ দশমিক তিন শূন্য বর্গ কিলোমিটার। দুই, Rangpur জেলা, যার আয়তন দু হাজার চারশো দশমিক পাঁচ ছয় বর্গ কিলোমিটার। তিন, কুড়িগ্রাম জেলা, যার আয়তন দুই হাজার দুইশো পঁয়তাল্লিশ দশমিক শূন্য চার বর্গ কিলোমিটার। চার, গাইবান্ধা জেলা, যার আয়তন দুই হাজার একশো উনআশি দশমিক দুই সাত বর্গ কিলোমিটার। Rangpur বিভাগে পাঁচ নাম্বার ঠাকুরগাঁও জেলা, যার আয়তন এক হাজার সাতশো একাশি দশমিক সাত চার বর্গ কিলোমিটার। ছয় নাম্বার নীলফামারী জেলা, যার আয়তন এক হাজার ছশো তেতাল্লিশ দশমিক সাত শূন্য বর্গ কিলোমিটার। Rangpur বিভাগে সাত নাম্বার পঞ্চগড় জেলা, যার আয়তন এক হাজার চারশো চার দশমিক ছয় তিন বর্গ কিলোমিটার। Rangpur বিভাগে সবচেয়ে ছোট জেলা লালমনিরহাট জেলা, যার আয়তন এক হাজার দুইশো সাতচল্লিশ দশমিক তিন সাত বর্গ কিলোমিটার।